এবারের নির্বাচন হবে গণতন্ত্রের, মানে গণতন্ত্রের যে অভিযাত্রা এবং গণতন্ত্র প্রতিষ্ঠার যে একটা দৃষ্টান্ত মডেল, সেটা হবে। তো এই আমরা তার এই আশা যাতে বাস্তবে পূরণ হয়, সেটা আমরা নিশ্চয়ই সেটা সমর্থন করি। এখানে যেটা উনি যেটা অ্যাকচুয়ালি যেটা বলেছেন, জাতীয় নির্বাচন হবে গণতন্ত্রের নতুন ভিত্তি, চমৎকার কথা বলেছেন। অবশ্যই জাতীয় নির্বাচন যাতে গণতন্ত্রের একটা ভিত্তি, নতুন ভিত্তি হতে পারে এবং যে ভিত্তিটা হবে অত্যন্ত শক্তিশালী। এই জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েও বলতে চাই যে এরপরেও আপনার যে উপদেষ্টা মণ্ডলী, সেখানে আরও তীক্ষ্ণ দৃষ্টি আপনার রাখা দরকার। এই জন্যই যে মানুষের কাছে, সাধারণ জনগণের কাছে কিছু জিনিস তো দৃষ্টিকটু হচ্ছে। আপনার দুই একজন উপদেষ্টা বা কর্মকর্তারা কেন জানি মনে হচ্ছে তারা এই সরকারের যে নিরপেক্ষতা, এই নিরপেক্ষতাকে তারা চ্যালেঞ্জ করছে। আজকেও গণমাধ্যমে যেটা আসছে, একজন উপদেষ্টা, যিনি সজীব ভুঁইয়া তার নাম, তার এলাকায় মানে অন্যান্য অনুন্নত এলাকার চাইতে সবচেয়ে বেশি সেখানে বরাদ্দ দিচ্ছে, প্রায় ২,৫০০ কোটি টাকার মতো আমরা বেশি বেশি বরাদ্দ নিচ্ছি প্রত্যেক জেলার জন্য যেটা দেওয়া। কিন্তু এটা তো একটা বৈষম্যমূলক বিষয়। তিনি উপদেষ্টা বলেই তার জেলাতে বা তার এলাকায় এই জিনিসটা তিনি করবেন, এটা কি তিনি এখন থেকেই মানে অন্তর্বর্তীকালীন সরকারে থাকার যে সুযোগ, সেই সুযোগটাকে ব্যবহার করে তিনি নিজের সুবিধা অর্জনের জন্য, নিজে যাতে ভবিষ্যতে এমপি হতে পারেন সেই জন্য এই বরাদ্দগুলো নিচ্ছেন। এবং মন্ত্রিপরিষদের সচিব, ক্যাবিনেট সেক্রেটারি, তিনি তো ব্যুরোক্র্যাট, তিনি তো সরকারের একজন আমলা, তিনি সুচারুরূপে সারা বাংলাদেশে যাতে মানে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হয় ন্যাশনাল ওয়েলথের, জাতীয় যে সম্পদ, সরকার যে সম্পদ ব্যবহার করতে পারে তার যাতে ইকুয়াল ডিস্ট্রিবিউশন। কিন্তু মন্ত্রিপরিষদ সচিব হওয়ার এই ক্ষমতাকে ব্যবহার করে, এই ক্ষমতাকে ব্যবহার করে তিনি তার এলাকায় সাতক্ষীরায় কয়েকগুলো, সেটাও প্রায় ২,২৫০ বা ২,৫০০ কোটি টাকার মতো আমি যতটুকু দেখেছি তিনি সেটা বরাদ্দ দিচ্ছেন। তো এটা কি করে হয়? একটা সরকার যখন বিদ্যমান কার্যক্রম করে, সেখানে দুই একটি জেলায় অতিরিক্ত বরাদ্দ হবে, অতিরিক্ত কাজ হবে, রাস্তাঘাট, কালভার্ট, আর ওর চাইতে ওই সমস্ত জেলার চাইতেও যেগুলো অনুন্নত জেলা, যেখানে অত্যন্ত প্রয়োজন সরকারি টাকা বরাদ্দের, সেইখানে কোনো টাকা বরাদ্দ তারা পাচ্ছে না। এটা তো যে বৈষম্যের বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি হলো জুলাই আগস্টে, সেইখানে একটি অন্তর্বর্তীকালীন সরকার, অবশ্যই এটি নিরপেক্ষ সরকার, কারণ এই সরকার নির্বাচনে অংশগ্রহণ করবে না, তার নিরপেক্ষতা দিয়ে আগামী নির্বাচন তিনি নিশ্চিত করবেন। তো সেখানে সেই সরকারের একজন প্রধান ব্যুরোক্র্যাট, একজন আমলা এবং একজন উপদেষ্টা কি করে নিজ জেলায় এত হাজার কোটি টাকা বরাদ্দ নিয়ে কাজ করাতে পারেন? এটার উদ্দেশ্য মানুষ সাধারণভাবে নিচ্ছে না যে একটা অসৎ উদ্দেশ্য নিয়ে তারা কাজ করছেন। আমরা শুনেছি যে ক্যাবিনেট সচিব একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি তিনি অনুগত, হয়তো তার রিটায়ারমেন্ট নিয়ে হয়তো নির্বাচন করতে চান, কিন্তু সারা দেশকে বঞ্চিত রেখে তিনি ক্যাবিনেট সচিবের পদমর্যাদা ব্যবহার করে তার নিজ এলাকায় উন্নয়নের জন্য অতিরিক্ত সরকারি বরাদ্দ নেওয়া, এটা সম্পূর্ণরূপে নীতি এবং নৈতিকতার পরিপন্থী। এবং উপদেষ্টা সাহেবও যেটি করছেন, একটি অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের যে দৃষ্টিভঙ্গি এবং যেভাবে কাজ হওয়া উচিত, ইকুয়াল যে কাজটা হওয়া উচিত, মানে সমান যে কাজটা হওয়া উচিত, সেটা না করে নিজের পাতে অতিরিক্ত ঝোল ঢালা, এটা এদেশের মানুষ কাছে একটা বড় প্রশ্ন হয়ে থাকবে। এটা সঠিক কাজ নয় বলে আমি মনে করি।
রিজভী ভাই, গতকাল একটি গবেষণা সংস্থার জরিপ নিয়ে গণমাধ্যমে বেশ আলোচনা হয়েছে যে ভোটের কোন দল কত এগিয়ে আছে। এসব গবেষণা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এইসব গবেষণা সম্পর্কে একটু, হ্যাঁ, এসব গবেষণা সম্পর্কে আমি এখনও কোনো ঢালাও মন্তব্য করতে চাই না।
একটু ক্যামেরার দিকে হয়ে কথা বললে একটু সবার জন্য একটু সুবিধা হয়।
বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে গবেষণা করতে পারে, তবে বস্তুনিষ্ঠতা নিয়ে অনেক সময় প্রশ্ন দেখা দিয়েছে। এর আগেও আমরা দেখেছি নানা গবেষণায় নানা ধরনের ফলাফল, কিন্তু বাস্তবে সেটা হয়েছে ভিন্ন ধরনের। তো আমি মনে করি যে আরও সময় যাক, বিভিন্ন আরও যে সমস্ত গবেষণামূলক প্রতিষ্ঠান আছে তারা কী ধরনের তাদের গবেষণার ফলাফল মানে আসছে, সবগুলো মিলিয়ে তখন আমরা সেটা বিবেচনা করব। আর আমরা তো ধ্বংসপ্রাপ্ত গণতন্ত্রের উপর আবার গণতন্ত্রের পথে হাঁটছি, যে এই বিষয়গুলো আরেকটু ম্যাচিউর হওয়া দরকার। কারণ আমরা বহু গবেষণা প্রতিষ্ঠানকে দেখেছি অত্যন্ত দলমন্য এবং তাদের ভিতরে যারা কাজ করেন অনেকে, তারা কোনো না কোনো দলীয় এজেন্ডা নিয়ে কাজ করেন। আমরা আওয়ামী লীগের সময় দেখেছি ওই যে কি কলিমুল্লাহ, কি নাম কি জানো, নাজমুল হাসান কলিমুল্লাহরা, তাদের ওই সমস্ত কি জানি পপ এগুলো নিয়ে এই ধরনের কাজ করে তারা বিভ্রান্তি তৈরি করেছে এবং জনগণের মধ্যে এই সমস্ত সংগঠনগুলোর প্রতি আস্থা একেবারেই নাই, কারণ তারা দলীয় এজেন্ডা নিয়ে কাজ করত, তারা একটা কি বলে যে সরকারি এজেন্ডা নিয়ে কাজ করতো, দেখাতো বেশি করে যে শেখ হাসিনার কোনো গণভিত্তিই ছিল না, বিচ্ছিন্ন, যিনি পুলিশ এবং র্যাবের উপর নির্ভর করে, আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছেন, যার কোনো গণভিত্তি ছিল না, তাকেই দেখিয়ে দিল সবচেয়ে বেশি।
নাজমুল হাসান কলিমুল্লাহ।
কারণ এইটা করতে পারলে তার সংগঠনের মধ্যে দিয়ে তিনি ভালো পদ পদবি পাবেন এবং পেয়েছেনও। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়েছেন নাজমুল আহসান কলিমুল্লাহ। তারা এই পদ পদবি পাওয়ার জন্য এই সমস্ত কাজগুলো করে। তো আমরা দেখি এখন হয়তো সে পরিস্থিতি নাও থাকতে পারে, কেউ কেউ অত্যন্ত নিউট্রাল অর্গানাইজেশনও আছেন, এই কি বলে সত্যিকারের গবেষণা করে বস্তুনিষ্ঠ তথ্য বের করে নিয়ে এসে কাজ করবেন। এটা আরও নির্বাচন প্রক্রিয়া এগিয়ে যাক, তখন আমরা এই বিষয়ে কথা বলব।
আরেকটা
রিজভী ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি একটু বলতেছিলেন যে ইসলামীপন্থী যে দলটি আওয়ামী লীগের পুনর্বাসনে মদদ দেয়া বা একটা ইন্ধনের বিষয়, এটার কারণটা কি হতে পারে বা উদ্দেশ্যটা কি মনে করেন?
সেইটা আমি একেবারে ভেতরকার কারণ তো ওইভাবে বলতে পারবো না, কিন্তু বড় দাগে যদি আমি দেখি, সাদা চোখে যদি আমরা দেখি, তাহলে বুঝবো যে হয়তো ওই যে আমি যেটা আগেই বলছি, যে পাতে ঝোল ঢালা, তাদের ভোটগুলো তারা সংগ্রহ করতে পারে কিনা, তাদের দিকে নিয়ে আসা যায় কিনা, এই জন্য আসছে। মানে আনএথিক্যাল যদি কোনো উদ্দেশ্য থাকে, অনৈতিক কোনো উদ্দেশ্য থাকলে পরে এই কাজগুলো করা যায়। এবং তারা অতীতেও অনেক সময় আমরা দেখেছি এই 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 ধরনের কাজগুলো করেছেন, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম। আর আওয়ামী লীগ নামে যে সংগঠনটি ছিল, তারা কখনোই নীতি নৈতিকতার ধার ধারেনি। মানুষকে গণতন্ত্রের কথা বলে এসে ক্ষমতায় আসার পরেই গণতন্ত্রের সকল প্রতিষ্ঠান, সকল নিয়মকানুন সব কিছু তারা ধ্বংস করে দিয়েছে। তো তাদের কাছে নীতি নৈতিকতা বলে কিছু নেই। তো যাই হোক, ওটা আমাদের কোনো বিষয় না। আমি আমার কাছে যেটা আমার কাছে মনে হয়েছে সাদা চোখে, আমি সেটাই আপনাদের কাছে বললাম।
রিজভী ভাই, আরেকটা বিষয় হলো আপনারা অভিযোগ করছেন যে পরিকল্পিতভাবে বিএনপির নামে বিভিন্ন মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে ডাকসু জাকসু নির্বাচনের পরে অনেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের একটি সমীকরণ মিলানোর চেষ্টা করছেন, বলছেন বিএনপির জনপ্রিয়তা ৫ আগস্টের পর যে পরিমাণ ছিল দিন দিন তা হ্রাস পাচ্ছে, যা জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে।
না, দেখুন, ৮০ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির জিতেছিল। ৮১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রহমান শাহাদাত বরণ করেন, তাকে বিপদগামী কিছু অফিসার হত্যা করে। এরপরে হলো রাষ্ট্রপতি নির্বাচন নভেম্বরে। সেই নভেম্বরে বিপুল ভোটে ধানের শীষের পদপ্রার্থী বিজয়ী হয়েছে। শহীদ জিয়াউর রহমান বেঁচে থাকতে দুইবার ডাকসু নির্বাচন হয়েছে, দুইবারই ভিপি হয়েছেন মাহমুদুর রহমান মান্না এবং তার দল জাসদ, এরপরে বাসদ হলো জাসদ। কেউ রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি আসতে পারে। তো গণভিত্তি এক জিনিস, ছাত্র সংগঠনের রাজনীতি আরেক জিনিস। এটা আমরা যুগ যুগ ধরেই সেটা দেখে এসেছি। ওইটার কোনো প্রতিফলন, ছাত্র সংগঠন সেটা ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ, এটার কোনো প্রতিফলন জনমনে না, জাতীয় নির্বাচনে এর কোনো প্রতিফলন হয় না, এটা জনমনে কোনো প্রভাব বিস্তার করে না।
জাতীয় নির্বাচনের সাথে এর কোনো ঠিক আছে।